আরে আপনারা আপনারা কই যাইতেছেন?
হেই দারোয়ানের বাচ্চা, তোর সাহস কি করে হয় তুই ম্যাজিস্ট্রেট স্যারের বলস কই যাইতেছেন?
আরে আরে, এখানে কি হয়েছে? ওনাকে মারছেন কেন?
আরে ম্যাডাম আর বললেন না, ম্যাজিস্ট্রেট স্যার যাইতেছে, উনি বাধা দিতেছে এর মধ্যে।
এই দারোয়ান, তোমাকে কি এগুলো শিখিয়েছি? তুমি জানো না ম্যাজিস্ট্রেট স্যার আসার সময় যে ওনাকে সালাম দিতে হবে? তুমি কেন সালাম দাওনি? তোমার তো আজকে চাকরি থাকবে না, চাকরি চলে যাবে।
এই চুপ করেন। আপনি কি, আপনার পরিচয় কি? ওনার সাথে খারাপ আচরণ করছেন কেন? এই তুমি ওকে থাপ্পড় মেরেছো কেন?
স্যার আপনি এগুলো কি বলছেন? এই সামান্য দারোয়ানের বাচ্চা আপনি এখানে যাইতেছেন, আপনাকে সেলুট দেয় আবার আপনাকে আটকায়।
আবার বলতেছে দারোয়ানের বাচ্চা। এই তোমার পরিচয় চাকরি দিছে কে? তোমার আচরণ এরকম কেন? আমার সাথে ডিউটি করার আগে তুমি ভালো করে আমার সম্পর্কে জানো নাই? অসভ্য কোথাকার। তুমি চেনো ওনাকে? জানো ওনাকে? উনি কে?
কেউ নেই স্যার, যার জন্য আমাকে এরকম ভাবে অপমান করতেছেন।
বেয়াদবের কথা সহ্য কর। ম্যাজিস্ট্রেটের সাথে কিভাবে কথা বলতে হবে তুমি শেখো নাই? তোমার তো তোমার চাকরি কিভাবে টিকে আমি দেখতেছি। উনি হচ্ছেন আমার বাবা।
স্যার, সামান্য দারোয়ান আপনার বাবা হয় কি করে?
এক্সকিউজ মি, আপনার শব্দটাকে একটু কারেকশন করেন। সামান্য দারোয়ান না, সে দারোয়ান। হ্যাঁ, দারোয়ানের কাজটা জানেন? দারোয়ান কি করে? পুরো বাড়িটাকে পাহারা দেয়। আর আমি এই দারোয়ানের ছেলে, এটা আমি গর্ববোধ করি। দারোয়ানের ছেলে কি ম্যাজিস্ট্রেট হতে পারে না? দারোয়ানের কাজ কি? দারোয়ানের কাছ থেকে আপনি কি এক্সপেকটেশন করতেছেন আপনি সেটা করবেন। দারোয়ান আপনাকে স্যালুট দিল কি দিল না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার সমস্যা কি ছিল? আমাকে স্যালুট দেয়নি সে, সেটা আমি বুঝবো। তোমার প্রবলেম কোথায়?
সরি স্যার, আসলে আমি বুঝতে পারি নাই যে উনি আপনার বাবা।
সামান্য দারোয়ান আমার বাবা, তুমি বুঝতে পারো নাই। অন্য কেউ হলে তুমি তার সাথে এরকম খারাপ আচরণ করতে, রাইট? আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ স্যার, চায়ের দোকানদার।
তোমার বাবা কি করে? চায়ের দোকানদার। আচ্ছা ধরো আমি তোমার বাবার ওইখানে গেলাম চা খেতে, তোমার বাবা চায়ের মধ্যে কিছু একটা ভুল হয়েছে, আমি তোমার বাবাকে শাট করে থাপ্পড় মারলাম, কেমন লাগবে তোমার? তুমি একটা চাওয়ালার দোকানদার, চা সামান্য একটা চাওয়ালার ছেলে হয়ে তুমি আমার বাবাকে বলছো সামান্য দারোয়ান? ভাই, তোমার তো বোঝা উচিত ছিল যে বাবা, বাবার বয়সে একজন মানুষ, সে যে কর্মই করুক না কেন। তুমি কি খুব বড় অফিসার হয়ে গেছো? তুমি কি কাজ করছো? তুমি তো সামান্য একটা কনস্টেবল। উনি আমাকে স্যালুট দিল কি দিল না এটা নিয়ে তোমার এত বাড়াবাড়ি করার দরকার ছিল না।
সরি স্যার, আসলে আমি বুঝতে পারি নাই, আমি কখনো এভাবে চিন্তাই করি নাই। এরপর থেকে স্যার আমার এরকম ভুল আর হবে না। এইবারের মতো স্যার আমাকে মাফ করে দেন প্লিজ স্যার।
আসলে স্যার আমারও ভুল হয়ে গেছে। আমি স্যার আপনার মতো করে কখনোই চিন্তা করিনি। আমাকে আপনি মাফ করে দিয়েন। আসলে বাবা তো বাবাই হয়, সে যে কাজই করুক না কেন, বাবাদের আসলে সবসময় সম্মান করা উচিত। আমাকে মাফ করে দিন স্যার।
ঠিক আছে, আপনাকে মাফ করছি, কিন্তু আপনার অফিসে আমি যাচ্ছি না। আপনার অফিসে যাওয়ার আমার কোনো ইচ্ছেও নাই। আর বাবা, তোমাকে আমি কতবার বলছি তোমার এই চাকরিগুলো করতে হবে না। তোমার সাথে মানুষগুলো এইভাবে আচরণ করতেছে আর তুমি এগুলো সব মুখ বুজে সহ্য করছো। তোমার আজকের পর থেকে আর একটা সেকেন্ড ওখানে চাকরি করা।